উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের একজন ইস্কন সদস্য গতকাল রাতে চাঁদপুর পুরান বাজার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করলে তাওহিদি জনতার শান্তিপূর্ণভাবে অবস্থানকালে সেনাবাহিনী ইসকনের পক্ষ নিয়ে তাওহিদি জনতার উপর অতর্কিত হামলা করে ৫০+ তাওহিদি জনতাকে আহত করেছে।
নবীর পরে নবী নাই, সংসদ এ আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদ এ আইন চাই।
প্রত্যক্ষদর্শীরা জানান, শাতিমে নবীর গায়ে তাওহিদি জনতার কেউ একটি ফুলের টোকাও দেয়নি। তা সত্ত্বেও সেনাবাহিনী কর্তৃক তাওহিদি জনতার উপর এই অতর্কিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছে জনগণ।
পুরান বাজারের সমস্ত মুসলমান এদিকে চলে আসছে। এই আর কি, সাতেমকে বের করে নেওয়া কষ্টসাধ্য হচ্ছে। প্রশাসনও আসছে। আমরা ওই থানায় আরেক অপরাধীর জন্য আর কি বসছিলাম। ওই জায়গা থেকে, ওই জায়গায় থাকতেই শুনলাম যে আরেক সাতিম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালাগালি করছে। ব্যাস, তো থানা থেকে সরাসরি এদিকে চলে আসছে।